রুটি করে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে চলে এসেছি ঘরে ঠাকুরের জিনিসগুলো দেখাতে। রুটি ওগুলো কি দেখাবো তোমাদের, সব রোজই। আর এই যে নারকেলটা এনেছে, এটা সুজির প্যাকেট, আর এটা ফুল, আর এটা আম, যার দাম ফলের এখন বাবারে বাবা। আর এই যে দুটো শসা, আর এটা হচ্ছে কাঁঠালি কলা চারটে, আর এটা এই যে দুধ। এখানে গরুর দুধের অভাব, তাই মাদারেরই দুধ দিয়ে শিবের মাথায় দিতে হবে। এই এনেছে তাই দেড়শো টাকা। কি দাম, কি জিনিস মানুষে নেবে বলো। ইচ্ছে তো ছিল না করার, তাও করলাম, শরীরটা ভালো আছে বলে। এই ফুল দশ টাকা, দেখো শুধু গ্যাদা আর ওই কটা দোপাটি ছড়িয়ে দিয়েছে, এর উপরে বড় বড় এক একটা বেলপাতা, তুলসী পাতা। নারকেলটার দামই মনে হয় নিয়ে নিয়েছে চল্লিশ টাকা, ওরমই হবে, নারকেলের খুব দাম। তাহলে এই যে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে, এগুলো সব জোগাড় করে নি। বাসন কোসন মেজে টেজে অনেক কাজ করেছি আজকে, দেরি হয়ে গেছে, জল টল আনতে গেছিলাম, তারপরে একটু দোকানে গেলাম বাতাসা, কাজু কিশমিশ এগুলো আনতে, কেন এগুলো খেতে লাগবে আমার। দেখো ভিডিওটা।
গেলাসগুলোতে জল ভরে ফেলি ঠাকুরের খাওয়ার জলটা আমি এখন।
এই যে ঠাকুর মুছে ফেলেছি, সব ঠাকুরকে স্নান করালাম এখন, এই যে পরিষ্কার, উপরেও তাই। এবার আমি চন্দন বাটবো এটার মধ্যে গঙ্গা জল দিয়ে। এই যে চন্দন গঙ্গা জল দিয়ে বেটে নিই। দুব্বো দিয়ে দিলাম এর মধ্যে, আর গঙ্গা জল দিয়ে দিই, কেন তিলটা না আনাই হচ্ছে না আমার, জানো তিলটা আনাই হচ্ছে না, এত সমস্যা, মানে মনেই থাকে না তিলের কথা। আর বাজারে যেহেতু আমি যাই না তো আরোই সমস্যা হয়ে গেছে। দুধের প্যাকেটটা একটু ধুয়ে নিই, তো সমস্যা, লোক দিয়ে কত করাবো, বাজারে না গেলে যা হয়। আর মেয়ে নেই, আরো ভালো লাগে না। গঙ্গা জল দিলাম, দুব্বো দিলাম, আর কাঁচা দুধ দিলাম। দুব্বগুলো দিয়ে দিই, না তো দুব্বো তো হলো না, দিয়ে দিই।
ঠাকুরকে বাটা দেওয়া হয়ে গেছে, জল প্রসাদ এই যে দেখো কেমন সাজিয়েছি ঠাকুরের এখানে। শঙ্খ বাজিয়ে ফেলি। পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে ঢুকে গেলাম, রান্না করবো, অনেকটা বেলা হয়ে গেছে। আবার এই যে সুজিটা মাখবো, এই দেখো নিচে বাটিতে সুজিটা মাখবো। পুজো তো দেওয়া হয়ে গেল, দেখবে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো প্রদীপ জ্বলছে তো তাই জন্য এরম লাগছে ঘোলা ঘোলা।